আকাশে ধোঁয়ার কুণ্ডলী, মাটিতে বিস্ফোরণ আর মানুষের দিকবিদিক ছোটাছুটি, এ যেন বাস্তবের ওয়ার জোন। তেহরান জুড়ে আতঙ্ক আর ইসরায়েলের আকাশে সাইরেনের হাহাকার। এই রক্তাক্ত বাস্তবতার মাঝেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়ে দিলেন, চুক্তি হবেই, শান্তি ফিরবেই। ইরানের রাজধানী তেহরানে বড় ধরনের বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছে শহর। জামারান ভালিয়াস্কর স্কোয়ারে বিস্ফোরণের পর আকাশে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। আল জাজিরা জানিয়েছে, ভিডিও বিশ্লেষণে নিশ্চিত হওয়া গেছে এসব ছিল ইসরায়েলি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। ঘটনার পর তেহরানের আকাশে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হতে দেখা গিয়েছে, যা যুদ্ধ পরিস্থিতিরই ইঙ্গিত দেয়। ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে, ইরান থেকে আবারও ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এতে দেশজুড়ে বিভিন্ন শহরে সতর্কতা সাইরেন বেজে ওঠে। নাগরিকদের বাংকারে যেতে বলা হয়েছে এবং বলা হয়েছে নতুন নির্দেশনা না আসা পর্যন্ত সেখানে থাকার জন্য। ইসরায়েলের বিমান বাহিনী ইতিমধ্যেই প্রতিরোধ ও পাল্টা হামলার প্রস্তুতি নিয়েছে বলেও জানিয়েছে বিবিসি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ইরান ও ইসরায়েল একটি চুক্তিতে পৌঁছবে, যেমনটা আমি ভারত ও পাকিস্তানের ক্ষেত্রে করেছিলাম। তিনি আরও বলেন, আমার প্রথম মেয়াদে সার্বিয়া, কসোভা ও মিশর ইথিওপিয়ার মধ্যে চুক্তি করিয়েছি, এবার ইরান ইসরায়েলের মধ্যেও শান্তি ফিরবে। শেষে ট্রাম্প লিখেন, আমি অনেক কিছু করি কিন্তু কৃতিত্ব পাই না, তবে ঠিক আছে, জনগণ বুঝে। Make the Middle East great again. এদিকে বিশ্লেষকরা বলছেন, যেখানে বাস্তবতা হচ্ছে আকাশে ড্রোন, শহরে বিস্ফোরণ, বাংকারে সাধারণ মানুষ, সেখানে ট্রাম্পের শান্তি চুক্তি স্বপ্ন বিচ্ছিন্ন কূটনৈতিক প্রচারণা হয়ে বাস্তব পরিণতির দিকে এগুচ্ছে কি?